কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি বল গড়িয়ে ভেকুর বাধা পাড়ি দিয়ে কাকা রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারে কিনা দেখা যাক। ভেকুর ধাক্কায় বল চলে গেছে বাহিরে, মিস। কাকা চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। কাকা সামনের দিকে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য রেখে নেবো আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন। মনোযোগ দিয়ে খেলবেন, ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা দেখছি মজার খেলা, ভেকুর বাধা পাড়ি দিয়া সাবাস। আমাদের এই ভাইও রিসিভারে বল বাঁধিয়েছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। একটি টোকেন উঠাবেন, এইদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাই আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, ভাইয়ের জন্য সবাই আরো একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে হলো 10 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। যেমন আমাদের এই ভাইও কিন্তু 10 লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। ভাই এক সাইডে দাঁড়াবেন। এবারে খেলার জন্য চলে আসবেন কাকা, আপনি চলে আসেন তাড়াতাড়ি। রয়েছে কিন্তু আজকে পুরস্কারের সরাসরি। ভেকুর বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধাতে পারলেই কিন্তু কাকা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। কি মনে হচ্ছে, পারবেন তো?
জি, আশা করি।
আশা করেছে কাকা, দেখি সত্যি পারে কিনা। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন। দর্শক বন্ধুরা আমরা দেখি কাকা কি পারবে না। ভেকুর ধাক্কা লেগে বল বাহিরে চলে গেছে, মিস। কাকা চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। কাকা এক সাইডে দাঁড়াবেন। ভাই খেলার জন্য প্রস্তুত? এই যে বল ধরেন, বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত ভেকুর বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী। সাবাস, ভাই কিন্তু সুন্দরভাবে বল রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে যে আমাদের এই ভাই। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। রয়েছে 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চাউল, 1 কেজি আটা, 1 কেজি চিনি, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলেছে, তাই দেখেন দর্শক বন্ধুরা আমাদের এই প্রতিযোগীও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। পুরস্কার জিতে নিয়ে চলে যাবেন সামনের দিকে। আপনি খেলার জন্য প্রস্তুত? কি মনে হচ্ছে, পারবেন তো ভেকুর বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পারবেন? পারবে কি আমাদের এই প্রতিযোগী ভেকুর বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতে? সাবাস, আমাদের এই প্রতিযোগীও কিন্তু বিজয়ী হয়েছে। আর আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, শীতের চাদর, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
একটু মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও কিন্তু একসাথে জিতেছে অনেকগুলো পুরস্কার। দেখেন দর্শক বন্ধুরা, সুন্দর করে প্রতিযোগীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। আপনি এক সাইডে দাঁড়াবেন, টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে মারবেন। ভেকুর বাধার ফাঁকি দিয়ে রিসিভারে বল ফেলতে পারলেন, সাবাস, আপনিও হয়েছেন বিজয়ী ভাই। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীও কিন্তু বিজয়ী হয়েছে। এদিকে দেন দেখি ভাই, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে? টোকেনের গায়ে লেখা। সবাই মিলে এখন আমরা দেখব। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। শোনার আগে সবাই একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আপনি খেলার জন্য প্রস্তুত? এই যে বল ধরেন, বাঁশি দিলে মারবেন। আমরা দেখছি মজার খেলা। বোর্ডের উপরে বল গড়িয়ে রিসিভারে বাঁধিয়েছে, সাবাস, আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি ওয়াটার কেটলি, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই পুরস্কার জিততে পেরেছে। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য আপনি চলে আসবেন ভাই, চলে আসেন। আপনি খেলার জন্য প্রস্তুত? এই যে বল ধরেন, বাঁশি দিলে মারবেন, টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না। মারেন দেখি, সামনে দেখে বুঝে। ভেকুর ধাক্কায় বল বাহিরে চলে গেছে, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। এক সাইডে দাঁড়াবেন। এবারে কাকা আপনি খেলবেন, চলে আসেন। আপনি খেলার জন্য প্রস্তুত? এই যে বল ধরেন, বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। মারেন দেখি, ভেকুর বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধাতে পারেন কিনা। মিস। চলে আসেন এদিকে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। বল রাখেন। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। ভেকুর বাধা পাড়ি দিয়ে এই রিসিভারে বল ফেলে বিজয়ী হতে, সাবাস। ভেকুর বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে বল ফেলে আমাদের এই কাকাও কিন্তু বিজয়ী হয়েছে। চলে আসেন কাকা এদিকে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেন এবারে দেখার পালা, কাকা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে? টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
কাকাও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। দেখেন দর্শক বন্ধুরা, লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে, সাথে কিন্তু রয়েছে আরো একটি বসার টুল। পুরস্কার নিয়ে কাকা এক সাইডে চলে যাবেন, সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেললেই বিজয়ী হতে পারবেন। সাবাস, খুবই সুন্দরভাবে দেখেন আমাদের এই প্রতিযোগীও কিন্তু রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে কিন্তু সবারই দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে কিন্তু একসাথে অনেক বড় পুরস্কার। কি পেয়েছেন জানেন? শুনবেন সবাই, একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে একটি রাইস কুকার। একটু মনোযোগ দিয়ে খেললেই কিন্তু থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে বড় পুরস্কার জিতে আনন্দ করতে করতে চলে যাচ্ছে সামনের দিকে। কাকা ভালো আছেন তো?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখে।
কি মনে হচ্ছে পারবেন? ভেকুর বাধা পাড়ি দিয়ে বল রিসিভারে ফেলে বিজয়ী হতে পারবেন?
হ্যাঁ, দেখছেন তো পারবো।
পারবেন কাকা? কাকা এই যে বল ধরেন, বাঁশি দিলে মারবেন, ফাঁকি দিয়ে রিসিভারে বল ফেলতে হবে। সাবাস, কাকা কিন্তু খুবই সুন্দরভাবে ভেকুর বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হয়েছেন। কাকা একটি টোকেন উঠাবেন। এইবারে দেখার পালা আমার এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকা একটু হাসি মারেন, হাসি মারা লাগবে। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। কাকা আবার একটু হাসেন। কাকাও কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দর্শক বন্ধুরা দেখেন, লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। কাকা পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। কাকা খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখি ভেকুর বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে ফেলতে পারে কিনা। সবাই তালি হবে। মিস। কাকা চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। কাকা এক সাইডে চলে যাবেন। এবারে খেলবেন কাকা আপনি, চলে আসেন। এই যে বল ধরেন, বাঁশি দিলে মারবেন, দেখা যাবে। সাবাস, ভেকুর বাধাকে ফাঁকি দিয়ে কিন্তু কাকাও বল রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছেন। কাকা বিজয়ী হয়েছেন আপনি, একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য সবাই আরো একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে কাকার জন্য রয়েছে একটি প্রেসার কুকার।
এই তো মুরব্বীরা কি করতেছে খালি মুরব্বী।
পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, দেখা যাবে ভেকুর বাধায় বল আটকে গেছে, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। এক সাইডে চলে যাবেন। আরো একজন প্রতিযোগীর খেলা দেখছি দর্শক বন্ধুরা, দেখি বল গড়িয়ে ভেকুর বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে ফেলতে পারে, সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু বিজয়ী হয়েছে, আর প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দাও, এবারে দেখার পালা তোমার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে রয়েছে একটি ওয়াটার কেটলি, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। এক সাইডে চলে যাবে, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন ভাই, তাড়াহুড়ো করবেন না। মনোযোগ দিয়ে গড়িয়েছে, সাবাস! ভাইও কিন্তু বল রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, শীতের চাদর, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আজকে কিন্তু রয়েছে সবার জন্যই মনোযোগ দিয়ে খেললেই পুরস্কার জেতার সুযোগ। আমার এই ভাইও পুরস্কার জিতেছে, এক সাইডে চলে যাবেন। মারেন দেখি টার্গেট করে, সবাই একটা তালি হবে, দেখা যাবে ভেকুর বাধায় বল আটকে গেছে। চলে আসেন কাকা, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন শেষ পর্যন্ত কাকা ভেকুর বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারে কিনা। মেস কাকা চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। কাকা চলে আসেন এইদিকে, সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি টার্গেট করে, ভেকুর বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে বল ফেলতে হবে, মিস। চলে আসেন ভাই এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। এবারে আমরা খেলার জন্য ডেকে নেবো আরো একজন প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন ভাই, খেলার জন্য প্রস্তুত? এই যে বল ধরেন, বাঁশি দিলে মারবেন, দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দেন, এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে দেখি। আপনার জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে।
দেখা যাবে মিস। ভাই চলে আসো এদিকে, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবে, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে ভেকুর বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতে পারলে আপনি কিন্তু হয়ে যাবেন বিজয়ী। দেখা যাবে মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে না। মিস। চলে এসো ভাই, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। ভাই এক সাইডে চলে যাবে, মারেন দেখি টার্গেট করে মিস। ভেকু তো বল দিয়ে ছক্কা মেরে দিয়েছে। ভাই আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। আমাদের এই ভাই কি পারবে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে? না, ভেকু তো বল আটকে দিয়েছে। মিস। চলে আসো ভাই, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবে ভাই, দেখা যাবে মিস। ভাই এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন। ভেকুর বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পারলে কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার। মারো দেখি টার্গেট করে, দেখা যাবে মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবে, রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পারো কিনা আমরা দেখবো। মিস। ভেকু বল আটকে দিয়েছে। এবারে আমাদের এই ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবে, মারো দেখি সুন্দর করে, দেখা যাবে সাবাস। আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে ভেকুর বাধাকে পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। এবারে দেখার পালা আমার এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আমাদের এই প্রতিযোগীর জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, শীতের চাদর, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে তাই পুরস্কার জিততে পেরেছে। ভাই সামনের দিকে চলে যাবে। আমরা খেলার জন্য ডেকে নেবো আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলবে তুমি। ভাই চলে আসো, খেলার জন্য প্রস্তুত? দেখা যাবে ভেকু তো বল দিয়ে ছক্কা মেরে দিয়েছে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবে ভাই। এবার ভাই আপনি খেলবেন, চলে আসেন, খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে বল ধরেন, দেখা যাবে, মিস। ভাই চলে আসেন, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য রেখে দেবো আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। খেলার জন্য চলে আসবে, তুমি চলে আসো। তুমি কিন্তু আমাদের সর্বশেষ প্রতিযোগী, কি মনে হচ্ছে পারবে তো?
ইনশাআল্লাহ চেষ্টা করব।
শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। মনোযোগ দিয়ে সুন্দর করে বল করাবে, দেখা যাবে। সাবাস, আমাদের শেষের প্রতিযোগীও কিন্তু রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর আমাদের শেষের প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দাও। এবারে দেখার পালা আমাদের শেষের প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আমাদের শেষের প্রতিযোগীর জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 10 কেজি আটা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের শেষের প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। সুন্দর করে দুই হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে, চলে যাবে সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।